আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে মেহগনি গাছের কাঠ নিয়ে শেয়ার করব। এগুলো হচ্ছে ছোট মেহগনি গাছের কাঠ। ছোট মেহগনি গাছের কাঠ দিয়ে আপনারা ফার্নিচার তৈরি কাজে লাগাবেন না, কারণ পোকায় নষ্ট করে ফেলবে। কিন্তু মাঝখানে যে সার অংশটি দেখতে পাচ্ছেন, এই সার অংশটি দিয়ে কাজ করবেন, কিন্তু মোটামুটি বড় গাছের কাঠ দিয়ে কাজ করতে চেষ্টা করবেন। এগুলো হচ্ছে ছোট গাছের কাঠ, এগুলো দিয়ে ভালো মানের ফার্নিচার তৈরি করা হবে না। কম টাকার মাঝে ফার্নিচার তৈরি করা যাবে, যেরকম চায়ের দোকানে টেবিল, চেয়ার, বেঞ্চ, মানে যেগুলা কম টাকার মাঝে। আর একটু মোটামুটি বড় গাছের কাঠ দিয়ে যদি মাঝখানে সার অংশটি দিয়ে কাজ করেন তাহলে টিকসই মজবুত হবে, ভালো হবে। এগুলো হচ্ছে ছোট গাছের কাঠ।